রাতারাতি মানুষ ভিডিও বা যে কোনো কিছুর মাধ্যমে ভাইরাল হয়ে যায়, অল্প পরিশ্রম করে অধিক লাভ করে। মানুষ বিপদে পড়লে এগুলি দান করলে তন্ত্রকে ম্যাজিক বা জাদু মনে করি, সুদে টাকা ইনভেস্ট করে। বিবাহে কন্যা দান করা যায়, সোনা দানা কুড়িয়ে পায়, বিল্লপত্র শিবলিঙ্গে জ্ঞাপন করলে, সেই জন্য আমরা তন্ত্রের সাহায্য নিই। অশুভ গ্রহ হোক, তো শিব নিজে বলেছেন, যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে, কালো সুতো অশুভ প্রভাব যদি কারোর ওপর থাকে, আমাদের ধৈর্যের বড় অভাব, হাতে ধারণ করলে এদেরকে মুসুর ডাল শনি বা মঙ্গলবার দান করলে, শুদ্ধ বস্ত্রে পূর্ব মুখে বসে লাল আসনে বসে যদি করা যায়, প্রতিদিন ধুনো বা ধোঁয়া তৈরি করে সেইটা যদি ঘরের ভেতরে সর্বত্র যদি দেওয়া যায়, জন্ম ছক কোনো জ্যোতিষ মহারাজ দেখেছেন, সেটি দু একদিন করেই হতাশাগ্রস্ত হয়ে পড়ে, কিছুটা হলেও সুরাহা লাভ করা যায়। দীর্ঘদিন কয়েক মাস এগুলোকে যে কন্যা বিবাহের যোগ্য, বিভিন্ন শাস্ত্রে বলা আছে দুর্গা নাম জপের মাহাত্ম্যের কথা, তাবিজ কবচ মাদুলি ধারণ করা ইত্যাদি অনেক নিত্য নৈমিত্তিক ক্রিয়াকর্ম থাকে। ছোটখাটো টিপস গুলি উল্লেখ করা আছে শাস্ত্রে। প্রত্যেকটি গ্রহের প্রয়োজনীয়তা রয়েছে। নবগ্রহের 9টি গ্রহেরই প্রবাহিত জল নদীতে অল্প পরিশ্রম করে তুষ্ট করে তাদের থেকে শুভ ফলগুলি লাভ করার ক্ষেত্রে আমাদের এগোতে হবে। মাঝপথে অসম্পূর্ণ থেকে যায়। মানুষ রাস্তায় বেরোয়, পথে বেরোয়, দুর্গা স্তব কবজাদির পাঠ, কাঠ আর গোবর একসাথে জ্বালিয়ে, আর যাদের কাল সর্প দোষ রয়েছে জন্মকুণ্ডলিতে বলা হয়েছে, যেটা রাতারাতি আপনাদেরকে সাহায্য করবে। স্টোন থেকে হোক, কোনো তাবিজ কবচ থেকে হোক, কোনো মাদুলি থেকে হোক, নাগ পঞ্চমীতে তামা দিয়ে তৈরি করা নাগের নেগেটিভ খুব খারাপ পরিস্থিতিতে আপনাকে ফল দিচ্ছে। দুর্গা নাম জপ এবং পাঠ, মা সরস্বতী এবং গণেশকে আকস্মিক বিপদ বা ফাঁড়া থেকে উদ্ধার হওয়া যায়। তবে আমরা প্রায়শই এই কথাগুলো শুনে থাকি। রাতারাতি আপনাদের স্বপ্ন পূরণে অনেক ধাপ এগিয়ে যাবেন। জয় মা। আজকে আলোচনা করব রাহুর বিষয়তে। আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে বা ইচ্ছা থাকে, অনেকের আকাঙ্ক্ষা থাকে রাতারাতি যে কোনো বিষয় লাভ করার জন্য। রাতারাতি আমার টাকার দরকার, রাতারাতি আমার অর্থের দরকার, রাতারাতি আমার ধন সম্পদের দরকার, রাতারাতি আমার নাম হাজারজন মানুষ চিনুক, জানুক, পরিচিত হোক আমার সাথে, রাতারাতি আমার নিজেকে 10টি মানুষের সামনে তুলে ধরার জন্য আমায় কিছু করতে হবে। অথচ কলিযুগ যা কিনা পাপময় যুগ রূপে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যেখানে তিনটি গ্রহকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, 1 শনি, 2 রাহু, 3 শুক্র। শুক্রের সঙ্গে শনির সঙ্গে রাহুর সঙ্গে তথাকথিত তিনটি গ্রহেরই পারস্পরিক মিত্রতার সম্পর্ক রয়েছে, যার মধ্যে অশুভ গ্রহরূপে রাহু এবং শনি দুটিকেই অশুভ গ্রহরূপে ধরা হয়। শুক্রকে গুরু গ্রহ বা শুভ রূপে প্রতিপন্ন করা হয়েছে। শুক্রের নির্দেশ অনুসারে রাহু কেতু পরিচালিত হয়, শনি পরিচালিত হয়, এরকম বহু তথ্য আছে। তবে আজকে রাহুর শুভ প্রভাব নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আসবে এবং আপনারা চ্যানেলটির সঙ্গে আরও যুক্ত থাকতে পারবেন। এবার মূল আলোচনায় প্রবেশ করি।
রাহুকে কিভাবে করে আরো বেশি শক্তিশালী করা যাবে, আরো বেশি স্ট্রং করা যাবে। হয়তো আপনার জন্ম ছক কোনো জ্যোতিষ মহারাজ দেখেছেন, তিনি আপনাকে জানিয়েছেন রাহু অত্যন্ত নেগেটিভ, খুব খারাপ পরিস্থিতিতে আপনাকে ফল দিচ্ছে এবং তার জন্য রাহুর প্রতিকার করতে হবে। আমরা প্রায়শই এই কথাগুলো শুনে থাকি। এবার প্রতিকার করা মানে বহু দামি মূল্যবান রত্ন, তাবিজ, কবচ, মাদুলি ধারণ করা ইত্যাদি, কিন্তু এইসবের বাইরে গিয়েও অনেক নিত্য নৈমিত্তিক ক্রিয়াকর্ম থাকে, মানুষের বহুবিধ কিছু কাজকর্ম থাকে, যে ক্রিয়াগুলি, যে নিজস্ব নিত্য কাজগুলো মানুষ পরিচালনা করলে তার দ্বারাও অনেক সমস্যা সমাধান হয়, কিছুটা হলেও সুরাহা লাভ করা যায়। আসলে মূল বিষয় হচ্ছে আমাদের ধৈর্যের বড় অভাব। আমরা চাই রাতারাতি যে কোনো কিছুর ফল প্রাপ্ত করতে, সেটা কোনো স্টোন থেকে হোক, কোনো তাবিজ কবচ থেকে হোক, কোনো মাদুলি থেকে হোক বা অন্য কোনো বিষয় থেকে হোক। সেই জন্য আমরা তন্ত্রের সাহায্য নিই। আমরা অনেকেই তন্ত্রকে ম্যাজিক বা জাদু মনে করি, তাই রাতারাতি যে কোনো কিছুর সমস্যার সমাধান হওয়ার আকাঙ্ক্ষায় আমরা নানাবিধ গুজ্জাতি গুজ্জ প্রয়োগে মত্ত হই। কিন্তু এই যে বিভিন্ন ছোটখাটো বিষয়গুলি, ছোটখাটো টিপসগুলি উল্লেখ করা আছে শাস্ত্রে, এই টিপসগুলির মাধ্যমেও কিন্তু কিছুটা হলেও ফল লাভ, শুভ প্রভাব লাভ বা সমস্যার নিরসন সম্ভব, কিন্তু তার জন্য ধৈর্যের প্রয়োজন। তাই শাস্ত্রে এই ছোট ছোট টিপস বা ছোট ছোট উপায়গুলির মাধ্যমে ফল পেতে গেলে দীর্ঘদিন, কয়েক মাস এগুলোকে ধৈর্য ধরে বিশ্বাস এবং আস্থা মনের মধ্যে রেখে এটিকে চালিয়ে যেতে বলা হয়েছে। কিন্তু মানুষ সেটি দু একদিন করেই হতাশাগ্রস্ত হয়ে পড়ে, সে নিজের কোনো উদ্যোগ সে ছেড়ে দেয় মাঝপথে, এবং যার ফলে সেই বিষয়গুলি মাঝপথে অসম্পূর্ণ থেকে যায়, আর কোনোভাবে তার পূর্ণ ফল সেটা দিতে পারে না। তাই আজকে আলোচনা করব রাহু। আমি প্রথমেই বলেছি অশুভ গ্রহ হোক বা নেগেটিভ ঊর্জা প্রদানকারী গ্রহ হোক, আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে রাহুর প্রভাব আছে। লটারি, রাতারাতি লটারি কেটে বড়লোক হয়ে যাওয়া, রাতারাতি লটারি কেটে লটারির থেকে কোটি কোটি টাকা উপার্জন করা রাহুর প্রভাবে হয়। মানুষ রাস্তায় বেরোয়, পথে বেরোয়, কত মহামূল্যবান টাকা পয়সা, ধন দৌলত, সোনা দানা কুড়িয়ে পায়, রাহুর জন্য হয়। রাতারাতি মানুষ ভিডিও বা যে কোনো কিছুর মাধ্যমে ভাইরাল হয়ে যায়, রাহুর জন্য হয়। মানুষ অল্প পরিশ্রম করে অধিক লাভ করে, রাহুর জন্য হয়। মানুষ সুদে টাকা ইনভেস্ট করে সামান্য কিছু লগ্নি করে রাতারাতি অনেক দ্বিগুণ টাকা নিজের ঘরে তুলে নেয়, রাহুর জন্য হয়। আরো বহু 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 বিধ এর প্রভাব রয়েছে কলিযুগে। তাই 2024 সালে দাঁড়িয়ে রাহু, শনি এবং শুক্রকে তুষ্ট করে তাদের থেকে শুভ ফলগুলি লাভ করার ক্ষেত্রে আমাদের এগোতে হবে। রাহুর যদি শুভ ফল লাভ করতে হয়, প্রথমত আমি বলছি প্রবাহিত জল নদীতে শনি বা মঙ্গলবার কয়লা, যে কাঠ কয়লা হয় সেই কয়লা যদি প্রবাহিত করা যায় নিয়মিত, <clears throat> তাহলে এতে <clears throat> Rahu উন্নীত হয়, রাহুর শুভ প্রভাব লাভ করা যায়। দ্বিতীয়ত বলি, মা সরস্বতী এবং গণেশকে প্রত্যহ হলুদ ফুল সহযোগে পূজা করলে এবং সরস্বতী স্তোত্র বা যে সরস্বতী স্তব রয়েছে সেটির পাঠ করলে এতে রাহুর শুভ ফল লাভ করা যায়। তৃতীয় আমি বলি দুর্গা নাম জপ এবং পাঠ, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ বিপদে পড়লে, যে কোনো রকম ফাঁড়ার সম্মুখীন হলে, আকস্মিক দুর্ঘটনার সম্মুখীন হলে, শাস্ত্রে বলা আছে, বিভিন্ন শাস্ত্রে, মুন্ডমালা তন্ত্র থেকে শুরু করে বিভিন্ন শাস্ত্রে বলা আছে দুর্গা নাম জপের মাহাত্ম্যের কথা। তাই দুর্গা নাম জপ, যেটা শিবমুখ নিঃসৃত, শিব নিজে বলেছেন, এই দুর্গা নাম জপের মাধ্যমে আকস্মিক বিপদ বা ফাঁড়া থেকে উদ্ধার হওয়া যায়। এরপর আমি বলছি নীল বা কালো বর্ণের বস্ত্র, নীল বা পূর্ণ নীল বা পুরো কালো বস্ত্র হতে হবে, এটা দান করলে গরিবের মধ্যে। স্টিলের দ্রব্য, স্টিলের বাসন হতে পারে, স্টিলের যে কোনো কিছু হতে পারে, ফার্নিচার হতে পারে, এটা দান করলে, এগুলি দান করলে রাহুর শুভ প্রভাব লাভ করা যায়। সাদা সর্ষে, কালো সর্ষে দান করলে রাহুর শুভ প্রভাব লাভ করা যায়। অক্ষম বিবাহযোগ্য কন্যা, যে কন্যা বিবাহের যোগ্য কিন্তু অর্থের অভাবে যার বিয়ে হচ্ছে না, যেই মেয়ে বিবাহের যোগ্য, যার যোগ্যতা সম্পন্ন, যার জন্য পাত্র বসে রয়েছে, কিন্তু শুধু অর্থের অভাবে যেই মেয়েকে তার পিতা কন্যা দান করতে পারছে না, সেই কন্যা দায়গ্রস্ত পিতাকে সাহায্য করলে এবং নিজে দাঁড়িয়ে থেকে সেই মেয়ের যদি বিয়ে দেওয়া যায়, বিবাহে কন্যা দান করা যায়, এতে রাহু সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ফল প্রদান করে থাকে। এরপর বলছি যে জমাদার, যারা জমাদার হয়, যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাদেরকে যদি মুসুর ডাল দান করা যায়, এতে করে রাহুর শুভ প্রভাব লাভ করা যায়। যারা রাস্তাঘাট ঝাঁট দেয়, হাসপাতাল, অফিস, আদালত পরিচ্ছন্ন করে, সেই জমাদার যারা ময়লা তুলে নিয়ে যায় কর্পোরেশনের ভ্যাটে, এদেরকে মুসুর ডাল শনি বা মঙ্গলবার দান করলে, অর্থ দান করলে শনি এবং রাহু উভয়ই উন্নীত হয়। রূপোর টুকরো, রূপোর দুটি টুকরো নিয়ে নিতে হবে, চৌকো টুকরো পাত, এই দুটি পাতের মধ্যে একটি পাত নিজের কাছে রেখে দেবেন, অপর একটি পাত প্রবাহিত জলে শনি বা মঙ্গলবার ভাসিয়ে দিন, প্রবাহিত করুন, এতে রাহু উন্নীত হয়। কালো যে সুতো হয়, কালো সুতো, কালো ধাগা, সেটা দিয়ে শ্বেত চন্দনের মূল শনিবার বা মঙ্গলবার হাতে ধারণ করলে এতে রাহু উন্নীত হয়। প্রত্যহ নিয়মিত শিব পূজা, শিব অভিষেক, বিল্লপত্র শিবলিঙ্গে জ্ঞাপন করলে এতে রাহু উচ্চস্থ হয়, রাহু উন্নীত হয়। কালো তিল দান করলে এতে রাহু উচ্চস্থ হয়, উন্নীত হয়। কালো তিল দান করলে রাহু উচ্চস্থ হয়, উন্নীত হয়, কিন্তু সেটা ব্রাহ্মণকে সংকল্পিত দান করতে হবে। এতে করে রাহু অবশ্যই আশীর্বাদ প্রদান করবে। দুর্গা স্তোত্র বা দুর্গা স্তব কবচাদির পাঠ। দুর্গা স্তোত্র, আমি প্রথমে দুর্গা নাম জপের মাহাত্ম্য বলেছি, এবার বলছি দুর্গা স্তোত্র, দুর্গা স্তব কবচাদি পাঠ। সেটি শুদ্ধ কণ্ঠে, বিশুদ্ধ চিত্তে এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পূর্ব মুখে বসে লাল আসনে বসে যদি করা যায়, এতে করে রাহু তার শুভ ফল দিতে বাধ্য। সপ্তশতী চণ্ডী যাগ বা প্রয়োগ, বিশেষ করে রাহুর দশা, অন্তর্দশা, রাহুর অশুভ প্রভাব যদি কারোর ওপর থাকে, বিধিবৎ রূপে সংকল্পিত সপ্তশতী চণ্ডী যাগ বা প্রয়োগ যদি করা যায়, এতে রাহুর শুভ ফল লাভ হয়। উঠোনে, নিজের বাড়ির উঠোনে কাঠ আর গোবর একসাথে জ্বালিয়ে প্রতিদিন ধুনো বা ধোঁয়া তৈরি করে সেইটা যদি ঘরের ভেতরে সর্বত্র যদি দেওয়া যায়, এতে রাহুর শুভ ফল লাভ হয়। যব এবং তুলা ব্রাহ্মণকে দান করলে শনি বা মঙ্গলবার করে, এতে রাহু উন্নীত হয়। এবং সর্বশেষ এটি মারাত্মক উপায় আমি বলবো, যেটি রাহুর আপনাকে শুভ ফল পেতেও সহযোগিতা করবে। আর যাদের কাল সর্প দোষ রয়েছে জন্মকুণ্ডলিতে বলা হয়েছে, তার কাল সর্পের অশুভ ভয়াবহ প্রভাব লাঘব করতেও আপনাকে সাহায্য করবে। কি করতে হবে? নাগ পঞ্চমীতে তামা দিয়ে তৈরি করা নাগের পূজা করে সেইটি প্রবাহিত জলে দান করলে রাহু উন্নীত হয় এবং অবশ্যই কাল সর্পের অশুভ প্রভাবও অনেক ক্ষেত্রে হ্রাস হয়। তাই আজকের ভিডিওতে নিশ্চিত রূপে কাল রাহুর শুভ প্রভাব লাভের কি কি করণীয়, কি কি করা যেতে পারে, যার দ্বারা রাহুর শুভ ফল বা শুভ আশীর্বাদ আমরা লাভ করতে পারি আমাদের জীবনে। প্রত্যেকটি গ্রহের প্রয়োজনীয়তা রয়েছে, নবগ্রহের 9টি গ্রহেরই শুভ ফলের প্রয়োজনীয়তা রয়েছে কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো কারণে। তার মধ্যে রাহুকে নিয়ে আজ আলোচনা করলাম, যেটা রাতারাতি আপনাদেরকে সাহায্য করবে, রাতারাতি আপনাদের মনস্কামনা পূরণ হতে বা পূর্ণ হতে সাহায্য করবে। তবে নিশ্চিত রূপে দীর্ঘদিন, কয়েকদিন, কয়েক মাস এই ক্রিয়াগুলি চালিয়ে যেতে হবে নিজের অভীষ্টে পৌঁছানোর জন্য। এতে করে রাহু অবশ্যই আপনাদের আশীর্বাদ লাভ প্রদান করবে এবং আপনারা অবশ্যই রাতারাতি আপনাদের স্বপ্ন পূরণে অনেক ধাপ এগিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা। পরবর্তী ভিডিও আবার নতুন বিষয় নিয়ে আলোচনা হবে। জয় মা।